হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ঠাকুরের কৃপায় ভালো আছি, তোমরাও ভালো থেকো। আর এই যে সকাল সকাল স্নান টান করলাম, স্নান করে জব করলাম, কারণ পূজা দিতে পারিনি, হ্যাঁ পূজা দিয়েছে, স্নান করে জব করলাম। এই যে এটা আমার মেয়ের ঘর, এই যে এই ঘরে আমার মেয়ে থাকে। এই যে এই যে এটা হচ্ছে আমার মেয়ের ঘর, ঘরে মেয়ে থাকে। আর এই যে পাশে বারান্দা, বারান্দাটা সুন্দর, এই যে হাওয়া দেয় এদিক দিয়ে, সুন্দর একটা হাওয়া দেয় আসে। এই যে এখন সকালে খাবো, রুটি আনতেছে মেয়ে। আমি তো পূজা টুজা দিয়ে এমনি জব করলাম স্নান করে, তারপরে এখন খাওয়া দাওয়া করবো সকালে রুটি। এখন বাজে গেছে প্রায় এগারোটা। আর আজকে হয়েছে গিয়ে কী বার, মঙ্গলবার। আজকে মঙ্গলবার, দেখি আজকের দিনটা থাকি, কালকে চলে যাব। অনেক দিন হয়েছে আসছি, দুই তিন দিন, তিন দিন হয়ে গেছে, আর ভালো লাগতেছে না, বাড়ি যেতে ইচ্ছা করতেছে। দেখি কালকে চলে যেতে পারি নাকি, যদি কালকে চলে যেতে পারি তো কালকে চলে যাব। এই যে দেখো ঠাকুর ঘরটা, কি দেখাবো। এই যে রুদ্র শুয়ে শুয়ে টিভি দেখতেছে, এই যে আমার মেয়ের টিভি, এই যে টিভি চলতেছে। এই যে রান্নাবাড়ি হচ্ছে, মাছের ঝোল, তারপরে ডাল হয়ে গেছে, আরো অনেক কিছু রান্না হবে, হচ্ছে রান্না। এই যে মুসুরি ডাল, ভেন্ডি ভাজি, তারপরে এই যে ঝিঙা দিয়ে আলু দিয়ে গুঁড়া মাছ দিয়ে ঝোল, তারপরে এই যে লাল শাক, চিংড়ি মাছ দিয়ে লাল শাকের ঝোল। এই রান্নাবাড়ি হচ্ছে। এই যে পুঁই শাক এনে রাখছে এই জায়গায়, পরে রান্না করব। এই যে এখন দই খাচ্ছি।
এই যে পাশে একটা মন্দির, এখানে একটু ঘুরতে আসলাম। এই যে শিব মন্দির। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা এগারোটা বাজে গেছে প্রায়। খাওয়া দাওয়া শেষ। এখন আজকের মতো, আজকে তো বেশি ভিডিও করতে পারি নাই, যতটুকু পারছি করছি, তোমাদের সাথে শেয়ার অতটুকুই করলাম। দেখি কালকে বাড়ি চলে যাব। আজকে যতটুকু পারছি দেখালাম। দেখি কালকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি তবে করব, নাহলে একবার বাড়ি যেয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো এখানে রাখলাম, তোমরা ভালো থেকো।